এবং ভাই, ডাকসু টা কি জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত না পরে হওয়া উচিত, আপনারা কি মনে করেন?
আচ্ছা, আমাদের আমরা ইতিমধ্যে এই বিষয়গুলো কিন্তু গত একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে ক্লিয়ার করেছি। এখানে আমাদের ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র একটি ছাত্র সংগঠন জুলাই অভ্যুত্থান শক্তি থেকে গঠিত। সেখানে আমাদের যে কেন্দ্রীয় কমিটি, সেখানে আমরা সকল ধরনের স্টেক হোল্ডারদের অংশগ্রহণের ভিত্তিতে আমরা সেই কেন্দ্রীয় কমিটি করেছি। সেখানে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, তেমন বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সেই কমিটিতে আছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ সেই কমিটিতে আছেন, এখানকার সাত কলেজ সহ এখানকার মাদ্রাসা শিক্ষার্থী আমরা, তারপরে এখানে যারা আমাদের আদিবাসী আছেন তাদেরকেও যদি বলি, তারাও আমাদের এই সংগঠন আছেন, এখানকার বিভিন্ন ধর্মের শিক্ষার্থীরা এই সংগঠন আছেন। তো সব কিছু মিলিয়ে আমাদের যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটি, সেখানে সকল ধরনের স্টেক হোল্ডারদের অংশগ্রহণের ভিত্তিতে আমাদের সেই কমিটি গঠিত হয়েছে। আর আরেকটি বিষয় যে আপনি
ডাকসু ভাই জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত না পরে, আপনারা কি চান?
ডাক, আমরা আমরা সবসময় ক্যাম্পাস স্থিতিশীল হওয়ার পর থেকেই সহাবস্থানের প্রতি আমরা ডাকসুর পক্ষে, সেজন্য আমি ইতিমধ্যে আহ্বান করেছি সকল ছাত্র সংগঠনকে আমরা খুব দ্রুত ডাকসু নির্বাচন চাই। এবং আমরা প্রশ্ন উত্তর, আজকের আলোচনাটা আমাদের হচ্ছে যে পরিচিতি সভা, তো আমি দুঃখিত যে খুব বেশি প্রশ্ন দিতে পারছি না। ধন্যবাদ।